সকাল সকাল গ্রামে যদি হাঁটো, শুধু পাখির ডাক নয়, শুনতে পাবে ঝাড়ু চালানোর এক বিশেষ সুর, আর চোখে পড়বে এক চেনা মুখ। চলো দেখি সকালটা কিভাবে সাজাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। তোমাদের দোয়া আর ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি গ্রামের সকালের এক মজার ঝলক, যেখানে আছে ঝাড়ুর পর্ব। চলো দেখি, ঝাড়ু দিতে দিতে আমরা গল্প শুরু করে দিই। তো প্রথমে বলে নিচ্ছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন লাগলো, আর এমন মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো অনেকদিন পর ক্যামেরার সামনে চলে আসলাম। আমি অনেকদিন যাবত ক্যামেরার সামনে আসি না তেমন একটা। ওই যে বলছিলাম না যে আমার কিছু হাঁস আছে, সবগুলো হাঁস শুধু পুকুরে চলে যায়। এবার সিদ্ধান্ত নিলাম ওই হাঁসগুলোকে আমি বিক্রি করে দেব। ওই হাঁসগুলো আর পালবো না এখন, কারণ কি হাঁসগুলোর জন্য আমি কোথাও যাইতে পারতেছি না। কোথাও বেড়াতে গেলে যদি একা একা হাঁসগুলো খোপের মধ্যে চলে যায়, তাহলে আমার শ্বশুর শাশুড়ি কিংবা কাউকে বলা যায় যে তোমরা খোপটা বন্ধ করে দিও। তো যেহেতু হাঁস একাই খোপের মধ্যে যায় না, তার জন্য ভাবতেছি যে এগুলো বিক্রি করে অন্যগুলো যে বাড়িতে পালছি অনেকেই আছে বিক্রি করার জন্য আনে, এগুলো নিয়ে আসবো, চেঞ্জ করবো। তো এই সিদ্ধান্তটা এখন নেওয়া হলো। তো এখন আমি হাঁসগুলোকে ধরবো। আজকে সকালে হাঁস ছাড়ি নাই, এখন ধরে আমার শ্বশুরকে দিয়ে হাটে পাঠাবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো কিভাবে হাঁসগুলোকে ধরে আমি হাটে পাঠাই।
অনেক আশা নিয়ে হাঁসগুলো কিনেছিলাম, প্রতিদিন যতটা পারি সময় দিতাম, যত্ন করতাম, কিন্তু গ্রামের ব্যস্ততা যে কেমন কঠিন সেটা হয়তো শহরের মানুষ টের পান না। সেদিন একটা হাঁস শিয়ালে নিয়ে গেল, পুকুরে চলে গেছিল, ঠিক সময়ে গিয়ে দাঁড়াতে পারিনি। প্রতিদিন যে ঠিক সময় মতো পাহারা দেওয়া যায় না। বাকি হাঁসগুলো প্রায় সুযোগ পেলেই পানিতে নেমে যেত। এক মাস ধরে কষ্ট করে যত্ন করেও যখন নিরাপদে রাখতে পারলাম না, তখন মনে হলো এদের জন্য ভালো সিদ্ধান্ত হয়তো এটাই। হাঁসগুলোকে ধরার সময় খুব কষ্ট হচ্ছিল, আর পাঠানোর সময় সত্যি বলতে মনটাই ভেঙে গেছিল। অনেক মায়া ছিল ওদের প্রতি, কিন্তু মায়া দিয়ে সবসময় বাস্তব চলে না। যখন আমি দেখলাম আমার অভ্যাসে অভ্যস্ত করতে গিয়ে ওদের প্রাণটাই চলে যাচ্ছে, তখন আর এই সিদ্ধান্ত না নিয়ে পারলাম না। হাঁসগুলোকে ধরে পাঠানোর সময় চোখে পানি এসে গেছিল, এমনকি ভিডিও করার সময়ও বুকটা ভার হয়ে আসছিল। তো কি আর করার, জীবন তো এভাবেই চলতে থাকবে, মায়া কাটিয়ে জীবনে এগিয়ে যেতে হবে। তো তারপরে চলে আসলাম রান্না করতে। আজকে রান্না করব মুরগির মাংস আর ভাত। তারপরে আবার বাজার যাইতে হবে, কিছু বাজার করব।
এর জন্য বাজার যাব যাব করে আজকে 4-5 দিন ধরে বাজারে যাওয়া হচ্ছে না, আজকে না গেলেই নয়। তো চলুন সাথেই থাকুন, রান্নাটা করে নিচ্ছি তাড়াতাড়ি করে। ও আরেকটা কথা না বললেই নয়, আমার অনেক প্রিয় বোনেরাও আপুরা অনেক সময় কমেন্ট করো, ভাইয়া কেমন আছে, ভাইয়া কবে আসবে। ফাইনালি ভাইয়ার দেশে আসার তারিখ ঠিক হয়ে গেছে। এই তো আজকে শুক্রবার, রবিবারের সকাল 7টায় বাংলাদেশ এয়ারপোর্টে নামবে। তো ছেলে মেয়েকে নিয়ে অবশ্যই আনতে যাব। অনেক দিন পর সেই মিষ্টি মুখটা দেখা হবে। ভালোবাসা মানে শুধু একসাথে থাকা না, ত্যাগ, কষ্ট আর অপেক্ষার গল্পও আছে সেখানে। আজ তোমাদের সঙ্গে আমার মনের কিছু গভীর কথা শেয়ার করছি। আমাদের বিয়ে হয়েছে 10 বছর। এই 10 বছরে কখনো এমন হয়নি যে সে আমাদেরকে ছেড়ে এতদিন বাহিরে থাকছে। কিন্তু এবার কোনো প্ল্যান ছাড়াই আমাদেরকে ছেড়ে গত 4 মাস ধরে সে বাহিরে আছে। তো কোনো প্ল্যান ছাড়া বললাম কিভাবে, তার যে 2 বছরের ভিসা ছিল সেটার মেয়াদ শেষ হয়ে গেছে। 2 বছর পর পরে আকামা লাগাতে হয়, তো তার জন্যই গেছে। সেখানে গিয়ে ওই ভিসাটা ক্যান্সেল করছে, নতুন ভিসার জন্য আবেদন করছে। তো সেটা বারবার ক্যান্সেল আসে, রিজেক্ট আসে। তো এভাবেই আমাদেরকে বলে গেছে যে খুব বেশি হলে 15 দিন লাগবে। তো সব সময় দুবাই যাওয়া আসা করে, বললাম তো 10 দিন, 5 দিন, 7 দিন এরকম করেই থাকি। তো তারপরে চলে আসে। তো আমরাও এবার ভাবছি যে 7 দিন কি না 15 দিন পরে চলে আসবে, খুব বেশি হলে 15 দিন লাগবে। এ ভেবে সেও গেছে, আমরাও সে আশায় রয়েছি। তো অনেকে ভাবতে পারো যে অনেকের হাজব্যান্ডই তো 4 বছর, 5 বছর, 10 বছর ধরে আসছে, আর 4 মাস ধরে আসছে, কি এমন হয়েছে। তো দেখো আমার প্রিয় বোনরা আপুরা, যদি বাহিরে যাই তো এরকম কাজের জন্য যে মন থেকে আগে থেকেই মনের দিক দিয়ে যে একটা প্রিপারেশন নেওয়া যে আমি যাইতেছি কাজের জন্য, আমার ওখানে 10 বছর 5 বছর থাকতে হবে, তাহলে ওটাকে মানে মেনে নেওয়া যায়, কষ্ট হলেও কিছুদিন পর ঠিক হয়ে যায়। যখন দেখছি যে 15 দিনকার কথা বলে গিয়ে ওখানে 4 মাস মানে মাসের পর মাস চলে যাচ্ছে, আসতে পারতেছে না, আটকা পড়ে আছে। কারণ কি ভিসাটা না হলে বাড়িতে আসতে পারবে না, ভিসা ছাড়া একেবারে চলে আসতে হবে। 2-3 লাখ টাকার একটা ভিসা মার দিয়ে, টাকাগুলো মার দিয়ে চলে আসতে হবে। আবার যে ভিসা করার জন্য টাকাগুলো দিছে অনেক লোকের কাছে, ওই টাকাগুলো রেখে চলে আসতে হবে। মানে ধরেন যে বিপদে পড়ে আছি, তখন ভিতরে তো অনেক কষ্ট হয়। আর বিদেশে তো জানোই খাবারের কষ্ট, থাকার কষ্ট, টাকা দিয়ে সব কিছু করতে হয়।
তো ওইভাবে অনেক কষ্ট করেছিল, আলহামদুলিল্লাহ এখন কষ্টের অবসান হচ্ছে। তোমরা সবাই দোয়া করো তোমার ভাইয়ার জন্য, যেন সহি সালামতে বাড়িতে চলে আসতে পারে। আর এখানে যে আমার মাটির হাঁড়ি পাতিলগুলো ছিল ওগুলোকে ধুয়ে আমি একটু রোদে দিছিলাম। রোদে না দিলে কি হয়, কিছুদিন পরে সাদা সাদা ছত্রাক এর মতো কি যেন পরে, ওটা দেখতে খুব কেমন যেন একটা লাগে। এর জন্য রোদে শুকিয়ে তারপর ঘরে এনে রাখছি, গুছিয়ে রাখতেছি। তো মনের মধ্যে খুব শান্তি। অনেক দিন মানে কি মনের মধ্যে অনেক কষ্ট লাগতো যে আমরা বাড়িতে ভালো মন্দ খাবার খাচ্ছি, আর বিদেশে তো জানোই যে হোটেলে খাবার খেতে হয়, অনেক কষ্ট হয়। ও আবার তেমন জায়গায় থাকতে পারে না, নোংরা কিংবা অনেক লোকের মধ্যে খুব নীরব, মানে একা একা কোনো গন্ডগোল মানে চেঁচামেচি, ওখানে একটু থাকতে কমই পছন্দ করে। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য বাড়িতে চলে আসুক, এটাই সবার কাছে বলার ছিল, বললাম। তো তারপরে আমি চলে আসছি বাজারে। এখানে আমি এই যে জুতা দেখতেছি, আমার যে বরকার সাথে জুতাগুলো পরি ওটা ছিঁড়ে গেছে। এবার যে প্রচুর বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টিতে বাইরে বের হয়েছে অনেকদিন, পানিতে জুতাগুলো ভিজে আমার জুতাটা তাড়াতাড়ি ছিঁড়ে গেছে। তো এই তো ওই জুতাটা পছন্দ করলাম, নিয়ে নিলাম। এবার বাজার করে বাড়িতে চলে আসলাম। যেহেতু আমার হাজবেন্ড বাড়িতে আসছে, এর জন্য সে বাড়িতে আসছে, তার মানে গাঙের মাছ না হলে তো হবেই না, তার জন্য বেছে বেছে আজকে গাঙের মাছগুলোই নিয়ে আসলাম। আর একটা ইলিশ মাছ নিয়ে আসলাম। এই তো গাঙের বাঘ আর আয়ের বলে এগুলোকে নাকি, কিছু বাইম, তারপর 2-3টা বেলে মাছ, আর গাঙের কিছু গুঁড়া মাছ। গুঁড়া মাছ না হলে তো তার চলবেই না। সবজি আর ছোটো মাছ খেতে খুব পছন্দ করে, এর জন্য এই তো এগুলো নিয়ে আসলাম। এখন এগুলোকে আমি সুন্দর করে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখে দেব। আর তার আগে তার একটা কথা বলাই হয়নি, এই তো আজকে শুক্রবার, রবিবারে তোমাদের ভাইয়া আসছে, আমরা আনতে যাব ছেলে মেয়েকে নিয়ে। অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করব, সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা সবসময় সাথে থেকো, পাশে থেকো, আমাদেরকে এইভাবেই সাপোর্ট করে যেও। তোমরা সাপোর্ট না করলে আমি সামনে আর এগোতে পারবো না। তোমাদের জন্য এই পর্যন্ত আসছি। তোমাদের মন ভালো দেখে তোমরা আমাকে ভালোবাসছো, ভালো চোখে দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো, এটাই আমার জীবনের সবচাইতে বড় পাওয়া। আর এত গরম পড়ছে দেখো, আমি এখানে একটা ফ্যান লাগিয়ে তারপরে মাছগুলো কুটছি। এই তো মাছগুলো কুটে ধুয়ে সুন্দর করে নিয়ে চলে আসলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।